হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকের আমি ভিডিওটা একটা মন্দির থেকে শুরু করলাম, কারণ আজকে দিনটা খুবই স্পেশাল। আজকে আমার 6 বছরের বিবাহ বার্ষিকী। তো ভাবলাম চলো প্রতি বছরই এই দিনটা আমরা পুজো দিতে যাই, যদিও বা এবছর আর যাওয়া হলো না, কারণ মেয়ের স্কুলে যেতে হবে। তো সকালে ভীষণই তাড়ার মধ্যে ছিলাম, তো যাই হোক সেই জন্য আর যাওয়া হলো না। তো সেই জন্য ভাবলাম চলো আমার একটা এই ভিডিওটা আগে করা ছিল, তো যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাই এই ভিডিওটাও আজকে ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। তো এটা একটা মেদিনীপুরে একটা মন্দির, তো সেখানে আমরা গিয়েছিলাম মামাবাড়ি থেকেই। তো আমি, আমার দিদি, জামাইবাবু, এই যে কি সুন্দর মহাদেব, মানে এত সুন্দর হ্যাঁ মহাদেব বসে আছে, এত সুন্দর মন্দিরটা আমার তো ভীষণই ভীষণই ভালো লেগেছে।
মধ্যে বসে আছে। ও। হুম।
তো এত সুন্দর, কিন্তু খুবই ফাঁকা, কারণ খুব একটা লোকজন হয় না এখানে, মানে লোকজন হয় কোনো রাস বা অনুষ্ঠান বা কিছু এ হলে, এমনি সময় ফাঁকাই যায়।
হুম। হ্যাঁ। হুম।
তো আমরা যাওয়ার পরেই খুলে দিল আমাদের।
হুম।
তো আমরা ভেতরে ঢুকে চারিদিকটা ঘুরলাম, এত ভালো লাগলো। কিছুক্ষণ ওখানে বসেও থাকলাম, অনেকটা সময় ধরে বসলাম। তো আমার এখানে আমার মামার ছেলে মেয়েরা গেছে, আমার বর, আমার দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে বসে আছি।
হুম। মেরি।
খুবই ভালো লাগছিলো, শান্ত পরিবেশ ছিল। আমার জামাইবাবু পুজো করছে ওইদিকে। তো এত সুন্দর, এত সুন্দর মন্দিরটা। আর দেখবে মন্দিরে গেলে শান্তভাবে বসে থাকতে না খুবই ভালো লাগে। তো সেই জন্য চুপচাপ করে বসে একটুখানি ভিডিও করলাম আর চুপ করে বসেছিলাম। তো ভীষণই ভালো লাগছিল। তো একদমই ফাঁকা, নিরিবিলি, মানে কোনো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কিছু নেই, যেহেতু কেউ ছিল না, তো খুবই শান্ত, মনটাও খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তো আজকে আমি, আমার বর আর আমার সোনা মাম্মাম বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে। তো যেহেতু মেয়ে প্রথম স্কুলে যাচ্ছে, তাই জন্য ওর বাবা আর আমি দুজনে মিলেই ওকে স্কুলে দিতে যাই। তো প্রথম প্রথম যাই হোক ভালো লাগে দুজনে মিলে স্কুল দিতে যেতে, সেই জন্য দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। তো আর দিনটা যেহেতু বুঝতেই পারছো, দিনটা যেহেতু স্পেশাল, তো খুবই দুজনে মানে মনটা খুশি খুশি ছিল। সোনা মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো খুব বেশি একটা ভিডিও করতে পারি নাই, কারণ রাস্তায় বেরিয়ে খুব একটা ভিডিও করা হয়ে ওঠে না। তো যেহেতু রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়া চলে, তো আমার বর অতটা পছন্দ করে না রাস্তার মধ্যে ভিডিও করি, কারণ একটা ছোট বাচ্চাকে নিয়ে, যেহেতু ওর কাছেই ছিল বলে মেয়ে, তাই একটু ভিডিও করতে পেরেছি, না হলে খুব একটা ভিডিও করা হয় না।
তো এই যে সোনা মাম্মা ওর বাবার সাথে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তারপরেই আমরা বাড়ি ফিরে এসেছি। এসে শাশুড়ি মায়ের হাতে ভাত আর গরম গরম লাল খাসির মাংসের ঝোল দিয়ে দুপুরে খাওয়াটা সেরে ফেললাম। আর সাথে ছিল আমের টক। যাই হোক, আগে পরে হয়ে যাচ্ছে। দেখো ভাত আর লাল লাল খাসির মাংসের ঝোল।
আর কি কিটা খাসির মাংস? ও মা,
তো দুপুরের খাবারটা জমে গেছে, বুঝতেই পারছো। আর সাথে যদি গন্ধরাজ লেবু না থাকে তো হয়, তো সেই জন্য গন্ধরাজ লেবুও সাথে কেটে নিয়েছিলাম। আর বললামই সাথে ছিল আমের টক।
এটা হলো কি?
আর সন্ধেবেলাও সাজুগুজু করে নিলাম, একটু বেরোবো বলে। তো ইচ্ছে ছিল বাইরেই খাওয়া দাওয়া করবো, কিন্তু বেরিয়ে আর বাইরে যেহেতু আমাদের খেয়ে মানে 11:30 11:45টার দিকে খেয়ে অভ্যাস, তো সেই জন্য আমাদের তাড়াতাড়ি করে খাওয়াটা ঠিক হয়নি। তাই জন্য বাইরে গিয়ে খাবার দাবার কিনেই বাড়িতে নিয়ে চলে আসলাম। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার মাম্মাম কত কী বলছে যেন কী বলছে, ক্যামেরার সামনে অনেক কিছুই বলছিল, যদি ওর কথাগুলো মিউট করে দিয়েছি। কী যেন বলছিল এখন ঠিক মনে পড়ছে না।
সবাই রেডি হয়ে গেছে?
হ্যাঁ, আমরা সবাই রেডি হয়ে গেছি ওর বাবার অপেক্ষায়। তো ওর বাবাও এসে পড়েছে। তো আমরা তিনজন মিলে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে একটু বাইরে ঘুরলাম, ঘুরে টুরে খাবার কিনে আবার বাড়িতে চলে আসলাম। তো যে আমার মেয়ে কি সোনা মাম্মাম যে কি বলছে কি বলছে। তো এইবারে আমরা এই যে আবার বাড়ি ফিরে চলে এসেছি। তো এসেই আবার এবার আমরা রাতের খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো বাড়ি ফিরে চলে আসলাম। তো বললামই যে বাইরে যেহেতু অত তাড়াতাড়ি আমরা খাই না, সেই জন্য খাবারটা নিয়ে চলে এসেছি। রাতে ছিল আমার খুবই আসলে গার্লিক চিকেন, হট গার্লিক চিকেনটাও খেতে ভালো লাগে, আর মিক্স রাইস।
হ্যাঁ, গাছ খেতে অনেক ভালো লাগে।
তো সেই জন্যই ওই মিক্স রাইস আর হট গার্লিক চিকেনটা নিয়ে এসেছিলাম। তো ওই দিয়ে আমাদের রাতের খাবারটা সারা হয়ে গেল।
ও, আমরা।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ ও ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আবার আমার পরে ভিডিও আসছে, তো খুব তাড়াতাড়ি ভিডিও দেবো। তো ততক্ষণের জন্য বাই।